ওই যে আমাদের সাথে দেখতে পাচ্ছেন আমাদের মাঝি আছে, এই যে আমাদের মিস্টার বাবু ভাই, বড় ভাই মাঝি আমাদের সাথে আছেন, এবং আমাদের সাথে ভাই আছে, এই যে আমাদের কাচ্চি ভাই, নিচেরটা হচ্ছে আমাদের
আল্লাহর কি বাতাস!
একজন বড় আছে।
মাটন ভাই, আর এটা হচ্ছে আমাদের তেহারি, তেহারি ভাই।
বাইস্তা বাইস্তা বাইস্তা
এই তেহারি, এই তেহারি ভাইস্তা।
রাজমিয়া
এটা বড় করেন ভাইয়া।
বৃষ্টির পানিতে আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে বন্যার পানিতে একদম ডুবে গেছে সব।
ফেনি ফেনি শহরে গেছে।
না, ফেনী শহরের মতো মতোই। ওই যে পাশে বাসা দেখা যাচ্ছে একটা, ওই পাশে থেকে পাশে আসতে হলে এই যে এইভাবে নৌকা দিয়ে আসতে হয়। এখন আমরা যাচ্ছি, আহ আমরা কই যাইতেছি জানি? দোকানে যাচ্ছি। আমরা এখন দোকানে যাচ্ছি, এবং দোকান করতে হলে দেখুন এই যে বাসা, এই যে এখান থেকে নৌকা নিয়ে
একবার আমরা ওই জায়গায়
এই রাজমিয়া তুই ব্যাগ খাইতে বকে ওটা মাছ বক
নৌকা নিয়ে এই যে যেতে হবে দোকানে। জাস্ট একটা কিছু না, জাস্ট আমরা একটা মানে একটা ঠান্ডা খাইতে চাই, দুপুরে লাঞ্চের পরে ঠান্ডা খাইতে চাই এবং একটু রুটি কিনতে চাই যেটা দিয়ে আমরা মাছ ধরবো। এটা কিনতে যাওয়ার জন্য আমাদের যাইতে হইতেছে নৌকায়। এবং চিন্তা করুন তাহলে বাংলাদেশের যেসব এলাকা পানিবন্দী মানুষ যারা মানে ঘর থেকে বেরোতে পারছে না বা ঘরে মানে ঘর থেকে বের হয়ে গেছে, তাদের কি অবস্থা চিন্তা করুন।
হ্যাঁ ভিডিও করতেছে।
দেখতে পাচ্ছেন চারিদিকে পানি আর পানি। এটা কিন্তু কোনো নদী বা পুকুর বা অন্য কিছু না, এটা জাস্ট এখানে গ্রামের ভাষায় বলে ক্ষেত, মানে আর কি যেখানে
আমি কাইতে মাছ কিন্তু নৌকা নিয়ে লড়ে বেশি।
ওই গাছের উপরে
শাপলা না, এখানে এইগুলাতে শাপলা থাকে না,
এই যে শাপলা।
কলি আছে, হ্যাঁ শাপলা নাই। কি রে এটা এদিকে যাই কি লেগা, আবার এদিকে যাই কি লেগা, আমার কিন্তু ডর লাগতেছে। এই ভয়টা দেখা।